দাদু, আপনার ওই যে যেহেতু চব্বিশ সাল চলে যাচ্ছে, চব্বিশ সাল এখন অডিয়েন্সদের মাধ্যমে আপনি কিভাবে আর কি তাদের অনুপ্রেরণামূলক দিক নির্দেশনা দিবেন, তো তারা আসলে কিভাবে কি করছে না করছে জানি না, তারপরে অডিয়েন্সরা আসলে কতটুকু আগ্রহ জানিয়েছেন আপনার প্রতি বা আপনি কিরকম ভাবে তাদের একটু উপদেশ দিবেন, তো সেই সম্পর্কে কিছু কথা বলেন।
আমি উপদেশ এভাবেই দিতে চাই, সবার জীবন ধারা একরকম, মানুষ মাত্রই পরিবর্তনশীল। যারা জ্ঞানী, বুদ্ধিমান, ভালো মনের মানুষ, তারা এই জগৎ সংসারে যে সময় যে অবস্থায় আসুক না কেন, বুদ্ধি খাটিয়ে, জ্ঞান খাটিয়ে, নিজের চিন্তা চেতনা খাটিয়ে, ভালো মন মানসিকতা দিয়ে ভালো কিছু করার জন্য এই পৃথিবীতে চেষ্টা করে। কেউ হয়তো সফল হয়, কেউ হয়তো বিফল হয়, এটা ভাগ্যের লিখন। তাই বলিয়া ভালো কাজ ছেড়ে দেওয়া যাবে না কখনো। এটা আমার অভিমত। আমার যারা যাহারা শুভকাম শুভাকাঙ্ক্ষী আছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা যে ধর্মের হন, প্রত্যেক ধর্মেই ভালো কথা বলা আছে, ভালো উপদেশ বাণী আছে, ভালো যে দিক নির্দেশনাগুলো আছে, সেগুলা মেনে চললেই আপনার সাধ্য অনুযায়ী আপনি শান্তিতে থাকতে পারবেন, আপনি ভালো থাকবেন। আমরা যারা মুসলমান, আমরা যদি সৎভাবে জীবনযাপন করি, হালাল উপার্জন করি, সত্য কথা বলি, মানুষের কল্যাণে ভালো কাজ করি, মানুষের উপকার করি, পাঁচ ওয়াক্ত হালাল খাবার খেয়ে নামাজ পড়ি, নিয়ম অনুযায়ী জীবনযাপনের একটা সুন্দর নিয়ম নিয়ম আছে, সেটা হলো যে এশার নামাজের পর খাবার দাবার খেয়েই তাড়াতাড়ি ঘুম ঘুমে ঘুমে যাওয়া ঘুমে যাওয়া ঘুমিয়ে যাওয়া এবং ভোর পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে গেলে, ফজরের আজান হলে নামাজ পড়লে, সূর্য ওঠার পরে একটু হাঁটাহাঁটি করলে ব্রেনের শক্তি, সুস্থতা, দৈহিক গঠন সব কিছু ভালো থাকে। একটা কথায় প্রবাদ আছে, লক্ষ টাকার দাওয়া সকালবেলার হাওয়া। অর্থাৎ লক্ষ টাকার ওষুধ খাইলে মানুষের যে উপকার হয়, আর সকালবেলার বেহেশতি হাওয়া শরীরে লাগাইলে আমি মনে করি তার চাইতে বেশি উপকার হয়। এই যে প্রাকৃতিক যে নিয়মগুলো আছে, এসব মেনে চললে আপনার ত্বক, আপনার ব্রেন, আপনার চোখ, আপনার শরীর সবসময় ভালো থাকবে আল্লাহর রহমতে। তা আমি সবাইকে বলবো, আমি নিজে শারীরিকভাবে একটু অসুস্থতা আমার আছে, যাই হোক তারপরেও আমি চেষ্টা করি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, ভালো যে নিয়ম শৃঙ্খলাগুলো আছে সেটা মেনে চলার জন্য। এরপরে এই পৃথিবীতে আপনি যত ভালোই হন না কেন, এই পৃথিবীতে প্রায় সাড়ে আটশো কোটি মানুষ, সবাই আপনাকে ভালোবাসবে না। এলাকাবাসীও আপনাকে সবাই ভালোবাসবে না, আপনার গ্রামবাসীও আপনাকে সবাই ভালোবাসবে না, আপনার প্রতিবেশীও আপনাকে সবাই ভালোবাসবে না, আপনার পরিবারের সবাই আপনাকে ভালোবাসবে না। এটা আল্লাহ তাআলার যে একটা কি মারেফত, কি গোপন তথ্য আছে এটা আমার জানা নাই। মানুষ মাত্রই এরকম, সবাই সবার কাছে প্রিয় হতে পারে না। যদি তাই হইতো, এই পৃথিবীর শ্রেষ্ঠ মহামানবগণ পৃথিবীর সকল মানুষের কাছে প্রিয় হতে পারে না এবং পৃথিবীর শেষ লগ্নেও পারবে না। এটাই পৃথিবীর নিয়ম। আপনি যত ভালো কাজ দিনের মধ্যে যদি এক হাজার ভালো কাজও করেন, এক হাজার কেন দশ হাজার মানুষেরও যদি উপকার করেন, একদিন একটু কারণে একটা মানুষের উপকার করতে পারলেন না, প্রত্যেক দিনই তার উপকার করেন, সেই বলবে শালা, তখন আপনার হৃদয়ে হবে জ্বালা। তাই বেরা মন করা যাবে না কালা। এটা হলো আমার কথা। তো যাই হোক, তাই বলিয়া ভালো কাজ বন্ধ রাখা যাবে না। মানুষ সমালোচনা করবে। আপনি যখন ভালো কাজ করে সামনের দিকে আগাতে যাবেন, দেখবেন অনেক নিম্ন শ্রেণীর নিম্ন মন মানসিকতার মানুষ আছে, তারা আপনাকে পিছন থেকে টেনে ধরবে, নানা সমালোচনা করবে। এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। তাই বলিয়া আপনার পিছপা হওয়া যাবে না। আমি একটা কথা বলি, হাড় ভাঙলে জোড়া লাগে, মন ভাঙলে নয়।